নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা, আমার চ্যানেলে নতুন দিন নতুন একটা ভিডিওতে welcome. তো আজকে হচ্ছে মঙ্গলবার, রাজদীপের বাবা যাবে হাটে, গড়িয়াহাটে ধানের বেচন নিয়ে আসবে। তো কিছু ধান আছে, তো সেগুলো হাটে নিয়ে যাবে। তো তার জন্যই হচ্ছে, তো তাই নিয়ে গল্প করতেছে। আমাকে বলতে কিছু লাগবে নাকি বাজারে সবজির জন্য। তো বললামই আমি যে এখন কিছুই লাগবে না, কারণ আমি এখন দেখো কাঁঠাল রান্না করেছি। তো কাঁঠাল চিংড়ি না, শুধু কাঁঠাল, মানে কাঁঠালের নিরামিষ তরকারি। আর হচ্ছে করেছি হচ্ছে আলু সেদ্ধ করে ডিম অমলেট করে ভেজে ঝোল। তো চলো, আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখো পাতলা করে ডিমের ঝোল করেছি, ডিমের অমলেট করে। আর জানি না কেন ভিডিওটা ভয়েস ওভার দিতে গিয়ে ভিডিওটা আমার আটকে আটকে যাচ্ছে। তো এখন আমি চলে এসেছি বাগানে খাওয়া দাওয়ার পরে। আর দেখো আমার এক চোখে কাজল আর এক চোখে কিন্তু কাজল নেই। আর আমি গরুগুলোকে প্রথমে নাইড়ে দিয়ে আসলাম, আর এখন আমি যাচ্ছি বাগানে। আর রাজদীপ ওই মাথায় দেখো ছায়ার মধ্যে বসে কিন্তু আম খাচ্ছে। আর ওর বাবা দেখো একটু আগেই আসলো, এসেই ও হচ্ছে গরুগুলোকে ওই যে বললাম নাড়িয়ে দিয়ে আসলাম। তো ও হচ্ছে গরুগুলোকে স্নান করাবে, এত গরম পড়েছে না কি বলবো। তো যদিও আজকে রোদের তাপটা সেরকম একটা বেশি নেই, কিন্তু তবু গরমটা আছে। তো গরমের দিনে কিন্তু গরমটা থাকবে, সে রৌদ্র থাক আর না থাক, যেদিন রৌদ্র বেশি থাকে মাথার উপরে সূর্য একদম টনটন করে উঠে একদম বেশি গরম লাগে।
হুম, দারুণ স্বাদ বন্ধুরা। আমি গরুগুলাকে নাড়াই দিয়ে বাড়িতে গেছিলাম, দেখি রাজদীপ আসলো। কাঁচা মিঠে আম না, মিষ্টি তো,
হ্যাঁ খাবা?
দারুণ স্বাদ তো। এই এতটা লবণ নিয়ে আসিস, এতটা লবণ খাইতে পারবি? লবণ নিচে বেশি আর লঙ্কার গুঁড়া নিচে কম।
লাইকে দেবো।
আর আম আছে না বাড়িতে?
হুম, চার পাঁচটার বেশি আছে।
আছে আরও আম? তাই এন কয়টা আম কাটছিস? একটা।
একটা।
আমি দেখলাম রাজদীপকে আম কাটতে, তো তারপরে আবার দেখতেছি বাড়িতে নাই, তো দেখতেছি বাগানের মধ্যে চলে আসছে ও আম নিয়ে। তাহলে কীরকম বলো তো, ও আমাকে দিবে না, তো আমিও চলে এসেছি পিছে পিছে আমের গন্ধে গন্ধে খাওয়ার জন্য। ভীষণ ভালো লাগে,
মা এটা এমনি তো খাওয়া যায়, কাঁচা মিঠা আম না?
ভালো লাগে এমনি, কিন্তু আমার আবার লবণ ছাড়া ভালো লাগে না। লবণ লঙ্কা, লঙ্কা কম হচ্ছে তো, লবণটা বেশি।
জুতাটা দেখাও না।
আর এই রণদীপ আর দিদি ওইদিকে খেলতেছে, ওই যে
নাও খাবা নাও।
এখন ওই দুই, দাঁড়াও দেখি তো কয়টা বাজে। এখন দুইটা বাজে। এই আম টাম খাইয়ে তারপরে ভাইকে নিয়ে চল ভাত খাবি। এই আম খালে কিন্তু বন্ধুরা টক হয় না। আর দেখো রাজদীপের বাবা গরুকে স্নান, ও আসলো বাড়িতে, আর সেই যে দেখো মঙ্গলিকে স্নান করিয়ে বাইন্দে দিল, আর বুদুনিকে নিয়ে গেলো বাড়িতে স্নান করিয়ে দিবে। আর দেখো আজকে কিন্তু রৌদ্র তাপটা সেরকম নেই, কিন্তু ঠান্ডা হাওয়া আছে বেশ, ওয়েদারটা বেশ মানে আরাম আরাম, চড়া রোদ নেই। এই জন্য সব গরু আজকে ছায়া মানে মাঠেই বান্ধানো আছে, কারণ আজকে রোদ্রু নেই। আর না না আর একটু খেল, পাঁচ মিনিট আমি আম খেয়ে নিই, তারপরে বাড়িতে যাবি ভাত খাবি। ঘুমাবে না সারাদিনে, এক ফোঁটাও ঘুমাবে না, ঘুম তো নেই।